ঠিক আছে?
মাস্টারও নেই, স্কুলের এত প্রবলেম আছে।
হ্যাঁ, এবার বলো কি হচ্ছে সেটা বলো। কোন জায়গায় আর বলো,
তাদের
দাঁড়াও সেটা বলো। গাধুনি রাইট, রাইট গাধুনি। আর কি বলছি?
70 বছর, 80 বছর বয়স, তারা পড়াতে পারে না, কিন্তু তারা এইভাবে এসে কি করবে?
শিশু গাধুনিয়ায় শিশু শিক্ষা কেন্দ্রের মানে কি নেই, মাস্টার নেই।
ওই এই যে
বড়াই কায়, বড়াইকে কজন আছে?
তিনজন এখন
একটু সরে এসো, ওই সাইডটা একটু সরে দাঁড়াও।
কজন বাচ্চা কাচ্চা দেখায়?
বাচ্চা তো অনেক,
60 বছরের ঊর্ধ্বে বলছে, এটা কি সত্যি কথা?
60 বছর কি 80 বছরের উপরে বয়স আছে একটা একটা।
তুমি বলো।
জানতে হবে, আগে জানতে হবে,
হ্যাঁ হ্যাঁ, তা আমরা তো জানি
না
সঠিকভাবে জেনে জানাও।
কম বেশি 80-85 বছর বয়স, যত কম হোক 85 বছর
না না, ওরকম বললে হবে না ভাই।
ভাইজান চলতে পারে না, কি অবস্থা সে মানে নিজেদের এইরকম।
না না, হতে পারে, ধরো না কেউ হয়তো ভালো শরীর স্বাস্থ্য আছে, 45 বছর বয়স, 60 বছরের লাগায়।
হ্যাঁ, পুরো চামড়া গুটকে গেছে।
আবার আবার হালকা পাতলা লোক, যেমন তোমার কি মনে হয় 35 বছর বয়স, তোমাদের 45 বছর পার করে দিয়েছে তো বলো, তোমাকে 35 বছর বলবে, কারণ তুমি আমি রুগা পেটকো বলে আমাদের বয়স কম লাগাবে। তো ওইটা আগে জানতে হবে, আগে জেনে জানাও। হ্যাঁ,
আমি যতটা জেনেছি হলো 80-82 বছরের মতন বয়স আছে, ঠিক আছে?
হ্যাঁ বলো।
আমি জেনেছি এ ব্যাপারে।
ঠিক আছে, আগে জেনে আমি লিখে রাখলাম, জেনে জানাবে আমাকে যে কি হচ্ছে না হচ্ছে।
আমিও
হয় ওই
আচ্ছা,
এখানে বসো। বলো, এ মা বলো, তোমার নামটা কি? এই গুলাম রসুল মল্লিক, তাই তো? এ হচ্ছে মা, তোমার এই গুলাম রসুল আপনার স্বামী। ফোন নাম্বার আছে?
ফোনটা দে।
বলো।
নেই ভালো আছে। বড় ভাইজানের সাথে দেখা লাগে না।
আচ্ছা, এটা আপনারা
বড় ভাইজান এখানে এসছে, বড় ভাইজান ট্রেন নিতে আসছে টেবিল বড় ভাইজান টেবিল তলায় আসছে, 4টার সময় ট্রেন নিয়েছে।
22/10/2024-এ জমা করেছিলেন, রিসিপ্ট দিয়েছে। আচ্ছা, রিসিপ্ট দিয়েছে। যে নতুন যে লিস্ট বার হয়েছে সেই লিস্টটা চেক করেছেন? হ্যাঁ, কিন্তু নতুন যে লিস্ট এসেছে লিস্টে চেক করতে হবে।
লিখে ঘরের নামে
হ্যাঁ, এনার নাম এসছে, তাহলে এনার টাকা ঢুকবে কেন?
ঢুকবে না, আইএসএফ করে।
না না, ওটা সব
হ্যাঁ, ওই জন্যই করে ওরা ভাই। অনেক লোকের এরকম, আমাদের ছেলেদের অনেক লোকের
শোনো, কি বলি শোনো, যার লিস্টে নাম আসবে লিস্টের প্রমাণটা আমাকে দিতে হবে। আমি লিখে রাখছি, কিন্তু লিস্টে নাম এসছে টাকা দেয়নি, লিখে রাখছি তোমার কথা শুনে।
একজন সাইড দাও তো, একজন সাইড দাও।
এসো।
আমি কি বলছি, অনেকে অনেক কথা বলবে, সে কথা শুনে লাভ নেই আমার। কাগজের কথা। যদি এই লিস্টে, নতুন লিস্টে নাম আসে, এনার টাকাটা কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? সেই লিস্টে তুমি যদি বলছো এই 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 আইডি, সেটা তুমি যেখানে তুমি দেখেছো কাগজের ছবি তুলে মালিক ভাইকে দিয়ে আমার কাছে পাঠাবে, ঠিক আছে? তাহলে যদি লিস্টে নাম এসে যায় আপনাদের হয়ে যাবে। আর যদি না নাম আসে তাহলে দেখুন লিস্টে কাদের নাম এসেছে, তারা গরিব না মানে পাকা বাড়ি। তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ এর কথা হচ্ছে না এখানে। এখানে যার কাঁচা বাড়ি তাকে বাড়িতে দেওয়া হবে, যার পাকা বাড়ি সে বাড়ি পাবে না।